ভাই আমরা এটা বিশ্বাস করি কিাম আবার আসবেন ইমাম মাহাদি আসবেন তাদের নেতৃত্বে একটা সময় আহ যারা এরকম অত্যাচার করছে তাদের যুদ্ধ হবে দাজ্জালকে পরাজিত করা হবে ইয়াজুজ মাজুজ আসবে তারাও ধ্বংস হয়ে যাবে আলটিমেটলি মুসলিম থাকবে এরপর তাদেরকেও দুনিয়া থেকে কেড়ে নেওয়া হবে এরপরে শুধু দুনিয়াতে অরাজকতা চলবে আলটিমেটলি কেমন হবে আমরা জানি তো চোখের সামনে যারা দেখতেছেন অন্যায় ভাবে যে হত্যা করছে অনেকের যে সন্দেহ হয় মনে হয় যে আল্লাহ তালের পক্ষ থেকে কেন কোনো রহমত স্বরূপ কোনো কিছু আসছে না দুনিয়াতে আসতে তো আসতেই পারে আসতেও পারে না আসতে পারে না আসলে ধরে নেবেন তাদের হিসেব নিকেশ পরকালে হবে নাম্বার টু অন্যায় ভাবে কারো সম্পদ ভক্ষণ করা যাবে না এখন তো মানুষের ইমানের অবস্থা এমন হয়েছে কেউ যদি সুযোগ পায় কারো এরকম যদি সুযোগ চলে এসেছে যে কারো সম্পদ আপনি অন্যায় ভাবে ভক্ষণ করতে পারবেন লুণ্ঠন করতে পারবেন দুনিয়া হয়তো আপনার কোনো বিচার হবে না সে কিন্তু ওই সুযোগ নেয় বেশিরভাগ মানুষের এই ভয়টা নাই এই কারণে দেখেন এখন অফিস আদালত যে কোনো জায়গায় আপনার স্বাভাবিক যে কাজটা হওয়ার কথা সেটা দেখেন একটা এক্সট্রা কিছু টেবিলের নিচে দিয়ে করতে হয় তো যে ব্যক্তিটা নিচ্ছে ওর কি আল্লাহর প্রতি ভীতি আছে ভয় আছে বুঝতে পারে না এরা বোকা যারা এভাবে অন্যায় ভাবে মানুষকে ঠকায় মানুষের সম্পদ ভক্ষণ করে তারা আসলে জানে না রিজিক যেটা সেটা ফিক্সড সে যদি অবৈধ ভাবে সেটা ওই ইনকামটা না করতো আল্লাহ কিন্তু তাকে হার ভাবে লিখে রেখেছিল রাস্তা কিন্তু আপনি হারোয়ার ভাবে গেলে ওইটা পাবে হারাম পন্থা অবলম্বন করে ওইটাই পাবেন বাড়বে না তো অনেকে কিন্তু জিনিসটা বুঝে না সে হারাম পথটা বেছে নেয় আলটিমেটলি গুনার ভাগিত হয় দুনিয়া সে লাঞ্চিত অপমানিত হইতে পারে পরকালে তো আল্লাহ মাফ করুক তার কি অবস্থা হবে আল্লাহ আল্লাহ তালা বলতেছে কেউ যদি আল্লাহ কে ভয় করে কোনো সুযোগ পেয়েছে অপরাধ করান মানুষের সম্পদ ভক্ষণ করার সুযোগ পেয়েছে কিন্তু করেনি তার জন্য কি রকমের পুরস্কার রয়েছে আল্লাহতালা বলতেছে যে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার জন্য পথ সৃষ্টি করে দেয় এবং তার রিজিকের দরজাগুলো গুলো প্রশস্ত করে দেয় কোথায় তাকে রিজিক আসবে সে চিন্তা করে মিলাইতে পারবে না আমরা বুঝি না আমরা অনেকে না আমরা মিলাইতে পারি না আল্লাহ তালা যেখানে ঘোষণা দিয়েছে যে কেউ যদি আল্লাহকে ভয় করে শুধু আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবে এই জিনিসটা মাথায় রেখে চলবে যারা এই মানুষের অন্যায় ভাবে সম্পদ ভক্ষণ করছেন সেটা নিজের ভাইকেও অনেকে ঠকায় এই কাজটা করবেন না আলটিমেটলি লাভবান হইতে পারবেন না দেখবেন আমি অনেক দেখেছি আমার কাছে তো অনেক পেশেন্ট আসে দেখি যে এই লোকটা হয়তো অন্যায় করে মানুষকে ফাঁকাইছে আমরা সবাই জানি দেখা যাচ্ছে এমন এমন রোগ হয়েছে ওটা চিকিৎসা ওনার পক্ষে করা সম্ভব হচ্ছে না হয়তো একটা চিকিৎসা সাথে কোনো পড়ছে আর একটা রোগ ধরতেছে তার সন্তানগুলো বিগড়ে গিয়েছে সন্তানগুলো দেখা যাচ্ছে তার লাইন চুত অসহায় ওই লোকটা অসহায় টাকা পয়সা কিন্তু কমতি নাই অবৈধ টাকা ইনকাম করছে অবৈধ টাকা ইনকাম করে যে সন্তানকে খাওয়ায় ওইটা ওই সন্তান নষ্ট হওয়ার মূলে থাকে এটা একটা আদিসের কথা বলছে আর হালাল উপার্জন করে যদি আপনার সন্তানকে খাওয়ান সেটা ইনশাল্লাহ তাকে তার উত্তরোত্তর তার উন্নতি হবে এজন্য হারাম ইনকামের দিকে যাবেন না অনেক সুযোগ আপনাদের আসবে আমি বিশ্বাস করে এখানে যারা আছেন আপনাদের সবার ইমান আছে যথেষ্ট ইমান আছে এই কারণে আপনার এরকম একটা স্কুলে আপনাদের সন্তানকে দিয়েছে যেখানে দুনিয়া শিক্ষা এবং আখিরাদের নাজাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ ওরকম একটা ট্রাকে রাখার চেষ্টা করা হয় এখানে তো আপনাদের ইমান আছে বলে আপনি এরকম স্কুলে এসেছেন তো যারা বেশি ইমানদার আল্লাহ তালা কিন্তু ওদেরকে টেস্ট রাখতে পারো বেশি পরীক্ষা হবে আপনাদের একটু কঠিন এই জিনিসটা সবসময় মাথা করবে মাথায় রাখতে হবে আপনার ইমান যত মজবুত পরীক্ষা সামনে তত বেশি বড় বড় পরীক্ষা আসবে পাপ যাবে না হয়তো দেখবেন আপনার যারা বড় বড় চাকরি করেন এমন এমন সুযোগ আসবে আল্লাহ করে দিতে পারে সুযোগে আপনি কাছাকাছি না আল্লাহকে খুশি করার জন্য ওইখান থেকে স্কিপ করবেন আল্লাহ তালা রিজিক বাড়িয়ে দিবে দেখবেন সন্তান সন্তান চোখের দেখবেন চোখ জুড়ায় যাবে এমন সন্তান হবে ইনশাল্লাহ সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে সন্তান হয়েছে সত্য ভালো লাগবে বৃদ্ধ বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে ভালো লাগবে এই শয়তান এই সন্তান দিয়ে আপনার হবেটা কি শেষ বয়সে শুধু কান্না করবেন চোখের পানি ফেলবে আহা কি করেছিল যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো মানুষের মতো মানুষ হইতো আপনার মনটা ভরে যাইতো সন্তান লেখার সন্তান আপনি বুঝেন মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় তিনটা কাজ বাদ দিত সাদগাছ এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করেন এটা বিতরণ করার এটা যতদিন পর্যন্ত টিকে থাকবে আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে জোর হইতে থাকবে এবং মেক্কার সন্তান যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবী দেশে যদি দুনিয়াতে ভালো কাজ করে আপনার জন্য নাজাদের ও চিন্তা করে এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে এটা যদি একটা ভালো মেশিন একটা নেকর সন্তান দিয়ে গেলেন আপনি কবরে হয়তো আপনার আজাদ দূর হচ্ছে

সুতরাং যখন আমরা সমাজে সুদ কেমন ভাবে ছড়িয়ে গিয়েছে আত্ম মানে এই যে 90% পরিবারের মানুষ যারা আ디오 এর সুদের সাথে তত তত তরভাবে জড়িত সুদের ন্যূনতম গুণা বা শাস্তি হচ্ছে এটাকে মানে কম্পেয়ার করতে যে মায়ের সাথে জেনাগর এক দিরহাম সুদ খেলে 36 বার عاوزি বিনা মায়ের সাথে জেনা ততাত্বেরো বেশি আর্থিক যোগাতে অভাব চিন্তা করে এটা খুব চিন্তার মাইরে কোন বিবেক মানুষকে চিন্তা দিতে পারে আর একটা হাদিস এসেছে এরকম যে সুদের সত্তরটা শাখা রয়েছে এর মধ্যে একদম সত্তরতম নিম্ন যে শাখা সেটা হচ্ছে নয়শোর জেনে আবার এই কাজটা করবে না তারা সুদ থাকছে তাই এ টাকা থাকবে না বিশ্বাস করেন দেখবেন যে দুনিয়াতে শান্তি পাবেন না এবং পরকালে তো আপনার কি হবে আল্লাহ আলোচনা এবং সুদের সাথে যারা জড়িত সুদ যারা খায় যারা দেয় যারা ওইটা লেখে এবং সাক্ষী থাকে সবাই কিন্তু এটার সাথে শাস্তির আওতায় আসে এই জিনিসটা মাথায় রাখতে তিন নম্বর নারীদেরকে সম্মান করতে বলেছে তাদের অধিকার ফিরিয়ে দিতে বলেছে নারী বলতে স্পেশালি বুঝিয়েছে মা স্ত্রী এবং বুয়া মায়ের সাথে যে সম্পর্ক আমাদের এটা হচ্ছে আনপলিটিশনাল এখানে কোন কন্ডিশন চলে না মা আপনাকে জন্ম দিয়েছে আজীবন মায়ের মুখ করবেন যতদিন বেঁচে আছেন কি বিয়ে করেছেন কি আপনার সন্দেহ আছে আপনি অভাবে আছে মাকে ফেলার কোনো নাই কথা কি বুঝা গিয়েছে যে হালতে থাকেন আপনি মাকে ছাড়তে পারবেন মায়ের সেবা যত্ন করতেই হবে একবার এক সাহাবি তিনি ওনার বৃদ্ধ বৃদ্ধা মা ওনার সেবা করছিলেন বৈশ হজের সময় হয়েছে হজে যেতে পারেনি মায়ের সেবাই করে যাচ্ছে পরে অনেক কান্নাকাটি করছে আয়ের সেবাটা করছি ভালো লাগছে কিন্তু হদে যেতে পারলাম না এই কষ্টবার চোখ দিয়ে পানি আসছে তো রসিলামের কাছে এই খবর পৌঁছে গেল তখন রসিল বললো যে কেউ যদি তার বৃদ্ধ মা বাবাকে দেখে তার জন্য ওমরা হজ এবং জিয়াদের সমান সব তার জন্য দেওয়া হবেন সব সুমানে চিন্তা করে রাখ বৃদ্ধ মা বাবাকে দেখলে আপনার কোন দেনা মা বাবাকে দিবেন আল্লাহ তালা বর্ক পাড়িয়ে দিবে এরকম একটা হাদিস এসেছে যে